রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাদশা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া ওমর আমিরুল মুমিনিন, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো আমি এই শাস্তি, আমি এই সমস্ত কাজ করব না,
আমি তো পদত্যাগ করে দিয়েছি, আমার ক্ষমতা থেকে আমি ক্ষমতাচ্যুত হয়ে গেছি,
কিন্তু আমাকে এই ধরনের গভর্নর থেকে আবার কামলায় পরিণত করবেন না,
এমন শাস্তি দিবেন না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো রে, তোমার আব্বা ছিল হলো এই যে একটা মেষ চালক, একটা বকরি রাখাল ছিল,
যার কারণে তোমার বাবার নাম গরম হয়েছে।
তোমার বাবার কর্মকে কেন তুমি অপছন্দ করছো?
তোমার বাবার কর্মকে কেন তুমি ঘৃণা করছো?
অবশ্যই তোমার বাবাকে কর্ম যদি ঘৃণা করো,
ওই কর্ম করে তোমাকে জন্ম দিয়েছে,
তোমার পিতাকে অসম্মানী করা হবে, বলুন ঠিক কিনা?
তখন তিনি নির্দ্বিধায় মেনে নিলেন।
এই হলো ইসলামের বিচার।
গত বছর
কত সাল ছিল?
2023 সাল। এই যে নভেম্বরের 13 তারিখে মন খুলে নির্দ্বিধায় ওয়াজ করা এবং শোনা কি কারোর মনের মধ্যে এরকম করছে কি করে নাই? জোরে বলেন। আর কেউ বলতে পারবে না খেলা, আর কেউ বলতে পারবে না খেলা হবে। এখন খেলা হবে কোরআনের আয়াত দিয়ে, এটা বাস্তব জীবনে পরিণত করতে হবে। তোরা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ যে কথাগুলো আপনাদের প্রয়োজন এমন কথা যেন আল্লাহ তাআলা আমার জবান দিয়ে মুখ দিয়ে বের করে দেন, সবাই বলুন আমিন। আমি যা আয়াতে কারিমা পাঠ করেছি এর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব, যেগুলো প্রয়োজন এই কথাগুলো যেন আল্লাহ তাআলা আমার ব্রেনে এবং মুখ দিয়ে বের করে দেন, সবাই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না।
আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাস, মানুষের মধ্যে কতগুলো লোক রয়েছে,
মাইয়াকুলু, যারা বলে আমান্না, ঈমান এনেছি বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির,
আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি।
কিন্তু আমার আল্লাহ বলেন ওরা
মুমিন নয়, মুমিন নয়, ওরা বলতে ঠিক কিনা?
আল্লাহকে বিশ্বাস করে,
আখিরাতকে বিশ্বাস করে, কিন্তু তারা কি না?
মুমিন নয়। কার কথা? জোরে বলেন।
মুমিন হতে হলে A to Z ফরজিয়াত, ওয়াজিবাত এবং সুন্নতে মুআক্কাদা
যতগুলো আছে এগুলো মানতে হবে, মেনে নিতে হবে। কোরআনের আয়াতকে নির্দ্বিধায় মেনে নিতে হবে। জীবনের পক্ষে থাকুক আর যার যদি বিপক্ষে যায়, তাও কখনো কোরআনের বিপক্ষ করা যাবে।
কোরআনকে জিজ্ঞাসা করে, কোরআন কি করলে মুমিন হবে, ইমানদার হবে, তুমি বলে দাও। কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। যদি মারহাবা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান,
শয়তানের পথে চলো না, শয়তানের মতে চলো না।
ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে বলুন ঠিক কিনা? লা ইলাহা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে।
ইসলামের মধ্যে আছে কালেমা, ইসলামের মধ্যে আছে নামাজ, ইসলামের মধ্যে আছে হজ, ইসলামের মধ্যে আছে যাকাত,
ইসলামের মধ্যে আছে হক কাজের আদেশ, অসৎ কাজের বাধা,
ইসলামের মধ্যে আছে অশ্লীল কাজ থেকে দূরে থাকতে হবে, বিচারের টাকা পয়সা নেওয়া যাবে না, অবৈধ বিচার করা যাবে না,
জেনা করা যাবে না এবং
মানুষের সাথে কখনোই খারাপ আচরণ করা যাবে না। জোরে বলুন ঠিক কিনা? নামাজ পড়ে, হজ করেছে, হাজী নাম দিয়েছে, হাজার হাজার jalsa বন্ধ করেছে।
এমন লোক কি বাংলার জমিনে অভাব আছে?
কত কত jalsa যে বন্ধ হয়েছে
আল্লাহ
আল্লাহ জানে,
আর
আপনারা কিছু কিছু জানেন।
আপনাদের এ জায়গায় হয়তো তেমন বন্ধ হয়নি। আমাদের
আমাদের যে কত jalsa বন্ধ হয়েছে উল্লাপাড়ায় আল্লাহ জানে, আর আমরা আংশিক ভাবে জানি। কারণ তারা দাঁড়িয়ালা দেখলেই আগে খালু বলেছে, আর দাঁড়িয়ালা দেখলে খালু
বলার মানুষ নাই। জোরে বলেন ঠিক
কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান,
শয়তানের কথা তোমরা পথ অবলম্বন করো না। এই পৃথিবীর মধ্যে দুই ধরনের ইবাদত আছে, একটা হলো ইবাদত রহমানি,
আর একটা হলো ইবাদতে শয়তানি।
দেখি আমরা কোন পথে বেশি আছি।
নামাজ পড়া হলো ইবাদতে রহমানি,
কোরআন তেলাওয়াত করা ইবাদত রহমানি,
হক আদায় করা ইবাদত রহমানি,
নফল নামাজ পড়া ইবাদত রহমানি, আর গান বাজনা নাটক
ফাটক করা ইবাদত শয়তানি। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আলাম আহদাতু ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম,
ওহে বনি আদম, তোমরা এই যে শয়তানের ইবাদত করো না, শয়তানের
দাসত্ব করো না, শয়তানের গোলামি করো না,
কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু।
জোরে বলুন ঠিক কিনা? আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে
আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করলেন, পৃথিবীতে পাঠানোর আগে জান্নাতে রেখেছিলেন।
শয়তান দেখলো যাকে সেজদা না করে
আমি কাফেরে পরিণত হয়েছি, জাহান্নামী হয়েছি, ওই পৃথিবীর যে সন্তানেরা আসছে তাদেরকে জাহান্নামে নিয়েই ছাড়বো। জোরে বলুন নাউযুবিল্লাহ। এই গ্রামে
যদি যে কয়টা গোষ্ঠী আছে, এই গোষ্ঠীর অব্যাহত মানে ধারাবাহিকতা থাকবেই।
জোরে বলেন ঠিক কিনা?
এরাও চলে গেছে।
ফেরাউন বংশধর এখনো আছে কি নাই? আসতে বলেন। এই যে বাবু, আবার আসতে বলেন, আমি তো চলেই যাবো না, আপনাদের জন্য সমস্যা না হয়। এত আসতে বললে তো ভাই খাওয়াই না,
এত আসতে বললে
মার খাওয়াই না। জোরে কথা বলতে হবে, কারণ হক কথা জোরে বলবেন, জোরে বললে কে খুশি হয়? আল্লাহ তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আমরা শুধু এই জিকির আজকার আর নামাজকেই ইবাদত বন্দেগী মনে করি না।
আমার আল্লাহ তাআলা ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি
বান্দারে, তোমরা আমাকে স্মরণ করো,
আমিও তোমাদেরকে স্মরণ করব।
ওয়াশকুরুলি, তোমরা আমার শুকরিয়া আদায় করো।
ওয়ালা তাকফুরুন, তোমরা অস্বীকৃতি জ্ঞাপন করো না। আল্লাহকে আমরা স্মরণ করি, নামাজের মধ্যে স্মরণ করতে হবে,
জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে।
যখন মনটা পাপ কাজের দিকে ধাবিত হতে হবে,
পাপ কাজের দিকে যদি ধাবিত হতে চায়,
মনকে বোঝাইতে হবে, মন রে, তুমি যে পাপ কাজ করবে, অন্যায় কাজ করবে, অশ্লীল কাজ করবে,
এর কারণে আখিরাতের আদালতে তোমাকে
জাহান্নামে যেতে হবে।
সরে সরে বলুন
ঠিক কিনা? জমির আল কাটার জন্য গেলেন, যাওয়ার জন্য যখন মন চাইল যে একটু বেশি করে বাজায় কাটো,
যদি আপনি বেশি করে কাটেন, অন্যের যদি জমির ঠেলার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আলটা ঠেলেন, আখিরাতের আদালতে ওই ব্যক্তিকে সাত তবক আসমান জমিন
তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে।
ঠিক কিনা?
যখন আপনি বিচার সালিশ করতে যাবেন,
বিচার সালিশ করার সময় যদি আপনি টাকা নিয়ে
অন্য কথা যদি কথা বলেন, অন্যের দিকে দুর্নীতিবাজদেরকে যদি
তাদের পক্ষে যদি কথা বলেন, তাহলে আপনি কি করবেন? আমার আল্লাহ বলেন, ফাইল্লাম
ইয়াফআল বিমা আনজালাল্লাহু
ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, আমি যে কোরআনুল কারীম নাযিল করেছি,
এই কোরআন কারীম দিয়ে যে বিচার করবে না, বিচার সালিশ ফয়সালা করবে না,
ওই ব্যক্তি হলো কাফের। কার ঘোষণা?
আরো জোরে জোর হবে না।
ইসলাম এরা শিখিয়েছে, ইসলাম হলো কি?
রাজার যা বিচার হবে প্রজার
তাই বিচার হবে।
রাজা যদি চুরি করে তার যে বিচার হবে,
প্রজা চুরি করলে তার বিচার হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়
একটা সম্ভ্রান্ত গোষ্ঠীর একটা মহিলা চুরি করল,
ওই সম্ভ্রান্ত পরিবারের মানুষজন এসে বলল,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি
সাল্লামের সাহাবী, হুজুরের কাছে তো কোনো প্রজা এবং রাজা
ছোট বড় গরিব নাই,
সকলের সমান বিচার হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
তাকে আপনারা একটু বোঝানোর চেষ্টা করেন,
আমাদের যে এই সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করেছে,
তার যদি হাত না কেটে
মোটা অঙ্কের টাকা দিয়ে গরিবদের মধ্যে বিলিয়ে দেয়, আর যদি কেউ রক্ষা করে এবং হেফাজত করে,
অনেক টাকা পয়সা দেব।
সাহাবীগুলো বলে সাহস পায় না।
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ,
অমুক গোত্রের একজন সম্ভ্রান্ত মহিলা
চুরি করেছে, অনেক টাকা পয়সা গরিবদেরকে
দিতে চেয়েছে, বাইতুল মালে জমা দিবে, তাকে কি রক্ষা করা হয়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
আমার মেয়ে ফাতেমাও যদি চুরির অপরাধে অপরাধী হতো,
অবশ্যই আমি তার হাত
কেটে দিতে দ্বিধাবোধ করতাম না। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরির দ্বন্দ্বে দণ্ডিত হতো, আমি তার হাত কেটে দিতে দ্বিধাবোধ করতাম না। সোনা বলেন ঠিক কিনা? আর তো কোনো ঠিক কিনা? এই হলো বিচার। আর আজকে এই সুদ ঘুষ
বিচারে যে
পক্ষপাতিত্ব করা হয়, যার কারণে এই খুনি আসামি বাহির দিয়ে ধরে সোনা বলেন ঠিক কিনা? খুনি আসামি রক্ষা পায় আর ভালো মানুষদেরকে ধরে নিয়ে যায়। আমি চাক্ষুষ প্রমাণ,
আমাদের এলাকায় একজন
হিরো এনসি দাই বোঝেন দাই এনসিডিল খায়, বলছে যে আমার ছেলেকে ধরেন।
বলবো আপনার ছেলেকে ধরবো, কি আছে আপনার ছেলে?
বললো কিছুই নাই, ভ্যান চালায়। ওর আছে কম জ্ঞান, ও চালায়
ভ্যান। বললো ধরলে তো টাকা দিতে পারবে না, আমরা তো যাবো আসবো
ধর্ম, এর জন্য কি দিতে হবে? মাল দিতে হবে, তেল খরচ দিতে হবে। আমার কাছে বললো যে হুজুর কিছু টাকা দেন, আমার ছেলে ধরা দেবে। কিসের জন্য ধরাবেন?
বললো ডাল খাই। বললো ডাল খাওয়া তো ভালো জিনিস।
বলে মুসুরের ডাল ফেন্সিডিল খায়।
এই কথা বললো। বললাম যে না,
ছেলে ধরা দেওয়ার জন্য আমি টাকা দিতে পারবো না। আপনার যদি খাবার দাবার না থাকে, টাকা নিয়ে আপনি খাবার কিনে খেতে পারেন।
টাকা দিল, তারপরে ধরে নিল।
আমাদের ওরকম অনেক কিছু ঘটনা ঘটেছে, আপনাদের এখানে হয়তো এই সমস্যা নাই। এটা জিজ্ঞাসা করলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার,
ওই ব্যক্তির হাত কেটে দেওয়া হলো।
আয়াস ইবনে গনাম নামে একজন ব্যক্তি ছিল।
ওই ব্যক্তি কি করেছিল? গভর্নর করে প্রেরণ করা হলো।
প্রেরণ করার পর রেশমি কাপড়, মহিলাদের মতো রং চঙা কাপড় পরে
একজন ব্যক্তি ওই জায়গায় গেল, যাওয়ার পর বলল,
আমার যে কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা,
আমি এই ইসলামী গভর্নরের কাছে যাব,
নির্দ্বিধায় চলে যাব, সরাসরি তার সাথে কথা বলবো।
কিন্তু তার যে দারোয়ান রেখেছে,
তার যে দেহরক্ষী রেখেছে,
যার কারণে যেতে দেয় না,
তার কাছে তো যাওয়া সম্ভব হয় না।
এরকম করতে করতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে
এই সংবাদটা যখন পৌঁছে গেল,
পৌঁছে যাওয়ার পর একজনকে পাঠিয়ে দিল, যাও,
যাওয়ার পর দেখবে আয়াজ বিন গনম যদি
সত্যি এমন কাজ করে থাকে
তাকে এই পত্র পড়াবে এবং তাকে গ্রেফতার করে নিয়ে আসবে। সুবহানাল্লাহ।
একজন বলল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
এই যে আয়াজ বিন গনমকে
গভর্নর করে প্রেরণ করেছে,
আর সে মহিলাদের মতো রং চঙা কাপড় পরে,
আর ওই ব্যক্তি তার গেটম্যান রেখেছে, দারোয়ান রেখেছে, দেহ রেখে রেখেছে,
যখন তখন তার কাছে যেতে পারি না,
আমরা বিচার দিতে পারি না,
তার সাথে মন খুলে কথা বলতে পারি না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানানো হলো।
জানানোর পর একজনকে প্রেরণ করলো,
যাও, এই ব্যক্তির কথা যদি সত্য হয়
তাহলে অবশ্যই তাকে গ্রেফতার করে নিয়ে এসো।
গ্রেফতার করা হলো।
আনার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন,
তোমার বিপক্ষে অভিযোগ আছে,
আসলে তো অভিযোগ এই কাহিনী,
তোমরা কি তোমার কি আছে?
বললো, হ্যাঁ হুজুর, আমি অপরাধী। জোরে বলুন সুবহানাল্লাহ।
অপরাধী অপরাধ করেছে কিন্তু মিথ্যা কথা বলে নাই,
স্বীকার করেছে। আর এখন খুন করার পরেও
হাজারো প্রমাণ হলে যদি তার দলের লোক হয় তার বিচার হয় না। জোরে বলেন ঠিক কিনা? ফোন করে কার ধরছো?
অমুককে অস্ত্র সাথে বলেছি,
অস্ত্র সহ ফেলে দাও,
কারণ ওর ব্যবসা করে খেতে হবে।
বিচার যদি ঠিক হতো, জেনার বিচার যদি হতো,
কোরআনের যে আইন,
যে বিচার জেনার বিচার হলো, তাকে এক ধরনের শাস্তি দিতে হবে, পাথর নিক্ষেপ করে, কাঙ্কর নিক্ষেপ করে তাকে হত্যা করে দিতে হবে।
যদি অবিবাহিত হয় আর বিবাহিত হলে
একজনের যদি জেনার বিচার হয়, অন্য মানুষরা ভালো হবে না,
হবে না।
চোরের বিচার হলো হাত কাটা।
এই বিচার যদি হয় বাংলার জমিনে,
অন্য চোররা ভালো হয়ে যাবে।
জোরে বলেন ঠিক কিনা?
এই যে জেনার বিচার, চোরের বিচার, আর যারা ঘুষ খায়,
ঘুষখোরের যে বিচার,
এই বিচার যদি হতো মানুষ ঘুষ নিয়ে সাহস পেত না।
জোরে বলেন ঠিক কিনা?
কয়েকদিন আগে দেখলাম পেপারে লিখেছে যে একজন ব্যক্তি, একটা কর্মকর্তা ঘুষ চাওয়ার সাথে সাথে
জনগণ এতই ধোলাই দিয়েছে, জোরে বলেন ঠিক কিনা?
খুবই খুশি হলাম।
আর আজকে এই যে
যারাই মানুষ ভালো
পথে কামাই করার জন্য আসবে, কিন্তু মানুষ সেকেই হলো
অনেকে ওকালতি করে, অ্যাডভোকেট। এই যে অ্যাডভোকেট, আপনি যদি ভালো বিচার করেন, আল্লাহর পক্ষ থেকে আপনার কি আছে?
অবশ্যই পুরস্কার আছে। আর যদি আপনি
অবিচার করেন, খুনিকে বাঁচায় দেন, হিরোইন থেকে যদি ছেড়ে দেন, এর জন্য আপনি ওই মামলায় দণ্ডিত হবেন। জোরে বলেন ঠিক কিনা?
আয়াজ বিন গনাম কেন হলো? আয়াজ বিন গনাম, তুমি রেশমি কাপড় পরেছো, রঙিন কাপড় পরেছো,
এই রঙিন কাপড় পরে তোমার কাছে মানুষ
যেতে পারে না। তুমি জানো না ইসলামের মধ্যে দাওয়ান রাখা যাবে না, দেহরক্ষীটা রাখা যাবে না।
যার যে সমস্যা সরাসরি বলবে, কিন্তু তোমার কাছে বলতে
পারে নাই। আয়াজ বিন গনামকে বললো, গনাম রে,
তোমার আজকে থেকে কি হলো?
পদত্যাগ হয়ে গেল, তোমার এই গভর্নর পদ বাতিল হয়ে গেল।
আমি নির্দ্বিধায় মেনে নিলাম।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
আজ থেকে তুমি এই রাজার যে এই
পোশাক পরে, এমন পোশাক পরবে আর বনে বনে তুমি এই ভেড়া ছাগল রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই পোশাক খোলো
আর ইঞ্জিন
এই লোহার পোশাক পরো, এই পোশাক পরতে হবে
আর বনে বনে ছাগল আর ভেড়া তুলতে রাখতে হবে। আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাদশা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ইয়া উমর আমিরুল মুমিনিন, আমি ভুল করেছি, অন্যায় করেছি,
আর কখনো আমি এই শাস্তি, আমি এই সমস্ত কাজ করব না।
আমি তো পদত্যাগ করে দিয়েছি, আমার ক্ষমতা থেকে আমি ক্ষমতাচ্যুত
হয়ে গেছি, কিন্তু আমাকে এই ধরনের গভর্নর থেকে আবার কামলায় পরিণত করবেন না,
এমন শাস্তি দিবেন না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো রে, তোমার আব্বা ছিল হলো এই যে একটা মেষ চালক, একটা বকরি রাখাল ছিল,
যার কারণে তোমার বাবার নাম
গরম হয়েছে। তোমার বাবার কর্মকে কেন তুমি অপছন্দ করছো?
তোমার বাবার কর্মকে কেন তুমি ঘৃণা
করছো? অবশ্যই তোমার বাবাকে কর্ম যদি ঘৃণা করো,
ওই কর্ম করে তোমাকে জন্ম দিয়েছে,
তোমার পিতাকে অসম্মানী করা হবে। বলুন ঠিক কিনা?
তখন তিনি নির্দ্বিধায় মেনে নিলেন।
এই হলো ইসলামের বিচার।
আর যদি দলের লোক হয়
তার বিচার সহজ হয়, জোরে বলেন ঠিক কিনা? আর যদি পক্ষের লোক হয়,
জর্দার কইটা দিয়ে, এই জর্দার কৌটো দিয়ে অনেক আমাদের এলাকায় একজন মামলা দিয়ে
6 মাস জেল খাটছে। একটু আসতে বলেন, নাউজুবিল্লাহ, আসতে বলেন।
যদি অপরাধী হয় তার শাস্তি ইসলাম দিতে দ্বিধাবোধ করে না, দিতে বলছেন, না দিলে তার অন্যায় হবে।
আর জর্দার কৌটা দিয়ে যদি মামলা করে 6 মাস জেল কাটান,
এর জন্য আখিরাতের আদালতে
আপনার সওয়াব হবে না নেকি হবে? এর সওয়াব না নেকি?
গুনাহ হবে। কেমন গুনাহ? হকুল ইবাদ নষ্ট করার গুনাহ।
আর হকুল ইবাদ নষ্ট করলে সে জাহান্নামী। ঠিক কিনা? সে হাজি হতে পারে, কাবা শরীফের
ইমামও যদি হয়, হকুল ইবাদ নষ্ট করে যদি ওই
ব্যক্তির কাছে মাপ না দেয়, ওই ব্যক্তি জাহান্নামী। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের নবী
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বর্ম হারিয়ে গেল, একটা অস্ত্র হারিয়ে গেল,
আর হারিয়ে যাওয়ার পর খোঁজ দিতে বললেন, খুঁজতে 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 ইহুদির কাছে পাওয়া গেল। ইহুদিকে বলল, ইহুদি, এই বর্মটি হল আমার অমুক জায়গায় হারিয়ে গেছে। ইহুদি বলল, না, আমার বর্ম, আমি এটা দিয়ে যুদ্ধ করি, এটা করি, ওটা করি, অনেক কথা বললেন। হযরত আলী বললেন, তাহলে তো এটা আমার এই এই চিহ্ন আছে।
হযরত আলী সরাসরি ওটা নিতে পারতেন,
ক্ষমতা বলে নিতে পারতেন, কিন্তু নেন নাই। ইহুদি বললেন, ইহুদি রে, আমরা একজন বিচারক নির্ধারণ করি,
সুরাই নামে একজন ব্যক্তি।
এই বিচারককে নির্ধারণ করলেন। নির্ধারণ করার পর এই বিচার সালিশে চলে গেল। যখন কাঠগড়ায় উঠে গেল, ইহুদিকে প্রথমে ডাকা হলো, ওই ইহুদি,
তোমার এই বর্ম সম্পর্কে অভিযোগ এসেছে,
এই বর্মটি হলো হযরত আলী
রাদিয়াল্লাহু তাআলা আনহু,
তুমি কি বলো, তোমার কথা বলে যাও।
বলল, না,
এটা হলো আমার বর্ম, এটা হযরত আলীর নয়।
নাউযুবিল্লাহ,
এটা আমার বর্ম, হযরত আলীর এই কথা যখন বললেন, বলার পর
বর্ম নয়। কঠোর ভাষায় যখন বললেন,
বলার পর বলল, তুমি নামো।
নামার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে
সুরাইহ বললেন, ইয়া আমিরাল মুমিনিন, এই বর্মটিতে আপনার এর চিহ্ন কি, এর যে সাক্ষী আর আপনার এর পক্ষে সাক্ষী কে কে আছে একটু বলেন,
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক কিনা?
ইমানের পথে
অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
আমার যে এই বর্মটি আমার,
বলল, এর সাক্ষী কি?
বলল, আমার সাক্ষী হলো আমার ছেলে হাসান,
আর আমার যে কর্মচারী এই আম্বারের কথা বললেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
সুরাইকে বললেন, আমিরুল মুমিনিন
নিজের পক্ষে তার ছেলের
ছেলের পক্ষে যদি সাক্ষী দেয়,
এটা ইসলাম গ্রহণ করতে জানে না,
এটা ইসলাম গ্রহণ করে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করে নাই।
আর কেউ অধীনস্থ কোন কর্মচারী তার পক্ষে সাক্ষী দেয়,
যে সাক্ষী কখনোই গ্রহণ করা হবে না।
এই দুই সাক্ষী ছাড়া অন্য কোন সাক্ষী যদি থাকে,
তাহলে এই বরকতের পক্ষে আপনার সাক্ষী জোগাড় করুন।
সাক্ষী নিয়ে আসুন। আমিরুল মুমিনিন বললেন,
আমার তো এই দুজন ছাড়া অন্য কেউ সাক্ষী নাই,
অন্য কেউ সাক্ষী নেই। শুরাইহিন বললেন,
এই দুজন সাক্ষী গ্রহণ করা হবে না। সুবহানাল্লাহ। হযরত আলী বললেন, তাহলে ইহুদি ওটা নিয়ে যাক,
আমার কোনো দাবি দেওয়া নাই। বিস্মিত হলো, আশ্চর্য হয়ে গেল।
শুরাইহিনের কাছে দাঁড়িয়ে গেল, বলল,
হুজুর, এই বর্মটি হযরত আলীর অবশ্যই এটা 100% শিওর।
ইসলাম যেহেতু পক্ষে তার পক্ষে
এমন ভাবে এই সাক্ষী আনতে পারে নাই,
যার কারণে এই বর্মটা আমার দিয়ে দিল।
এই সুমহান বাণী আমি চাই, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু বলেছেন আল্লাহ তাআলা
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান,
এর আগে বললেন উদখুলু ফিস-সিলমি কাফা,
তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
ইসলামের মধ্যে প্রবেশ করতে হলে দান খয়রাতের দরকার আছে।
আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, আল্লাযীনা
ইউনফিকুনা আমওয়ালাহুম
বিল-লাইলি ওয়ান-নাহারি
সিররান ওয়া আলানিয়াতান
ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম
ওয়া লা খাউফুন আলাইহিম
ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা
যারা ইনফিকুনা ব্যয় করবে বিল-লাইলি ওয়ান নাহার,
দিনে এবং রাত্রিতে, সিররান ওয়া আলানিয়া,
গোপন এবং প্রকাশ্যে দান করবে,
তাদের আজর, তাদের পুরস্কার, তাদের প্রেজেন্টেশন,
তাদের বদলা, তাদের জাযা আল্লাহ তাআলার কাছে রয়েছে।
সুবহানাল্লাহ।